আগারহাটী গৌরহরি বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয় সরস্বতী পুজো উপলক্ষে অনুষ্ঠান। সন্দেশখালী রাজবাড়ী আগারহাটী গৌরহরি বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয় আটান্নতম বর্ষ সরস্বতী পুজো ও বসন্ত পঞ্চমী উপলক্ষে মহামিলন উৎসব। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা স্বর্গীয় গৌরীহরি দাস স্মৃতিচরণে এবং প্রতিকৃতিতে মাল্যদান ও সরস্বতী পুজোর আরাধনা শিক্ষক শিক্ষিকারা, ছাত্র ছাত্রী সকলেই পালন করলেন। এছাড়াও বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীরা উৎসবে মহামিলনের মধ্য দিয়ে পালন করলেন সরস্বতী পুজো। বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলেন, এজিভি ফ্যামিলির সমস্ত কর্মীদের প্রতি আমার গভীর কৃতজ্ঞতা। তাদের অক্লান্ত পরিশ্রম, নিষ্ঠা ও দলগত প্রচেষ্টার মাধ্যমে সরস্বতী পুজো দু বিশাল সাফল্যে পরিণত হয়েছে। বিদ্যালয়ের নবনির্বাচিত সভাপতি জয়ন্ত পাইক বলেন, সম্মিলিত প্রচেষ্টা, উদ্দীপনা এবং আন্তরিকতা উৎসবকে সত্যি এক অনন্য ও স্মরণীয় আয়োজনে রূপান্তরিত করেছে। সকলের কঠোর পরিশ্রম ও পারস্পরিক সহযোগিতার ফলে পুজোর প্রতিটি পর্ব যথাযথ শ্রদ্ধা, ভক্তি ও উৎসর্গতার সঙ্গে সম্পন্ন হয়েছে। সন্দেশখালী বিধানসভার বিধায়ক সুকুমার মাহাতো শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন ও সন্দেশখালী ব্লক এক সভাপতি মিজানুর রহমান শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নবনির্বাচিত সভাপতি জয়ন্ত পাইক, আগারহাটি গ্রাম পঞ্চায়েতের ভারপ্রাপ্ত প্রধান যাদব মণ্ডল, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বাপি সেনাপতি, জনপ্রতিনিধি অপর্ণা হালদার সহ সকল শিক্ষক শিক্ষিকা ও প্রাক্তন শিক্ষক ও ছাত্র প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আমাদের ছাত্রছাত্রীরা যেভাবে তারা খাওয়া দাওয়া থেকে শুরু করে মণ্ডপ সজ্জা এবং তারা এখানে সবাইকে নিয়ে সম্মিলিতভাবে এই পুজোটা তারা অনুষ্ঠিত করেছে। এবং আমি এই স্কুলের প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও আমি দেখতে এসেছিলাম, দেখলাম ওনাদের ঐন্তিক ইচ্ছায় যেভাবে এই পুজো এবারে করলেন, যা সত্যি অকল্পনীয়, ভাবার বিষয়। কারণ প্রাক্তন ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার উৎসাহী মানুষ এবং সবাই এই প্রতিমা থেকে শুরু করে ন্যূনতম যেটুকু আয়োজন, খাওয়ার আয়োজন করেছেন আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, তাতে আমিও এসে দেখলাম সত্যি খুব ভালো হয়েছে। যা এই পঁচিশ দু হাজার পঁচিশে সরস্বতী পুজোটা একটু অন্যরকম স্বাদ পেল। অনেকে অনেক কথা বলছে, বিভিন্ন স্কুলের অনেক রকম কথা শুনেছি, আমরা দেখেছি, কিন্তু আমাদের এখানে দেখলাম যে ধর্ম যার যার, উৎসব সবার, সেইটা আমি এখানে এসে দেখলাম। কারণ বাজার করলেন আমাদের শিক্ষকরা আছেন, সবাই মিলে কার্ড বিতরণ করলেন আমাদের মিজানুর বাবুর সঙ্গে ছাত্রছাত্রীবৃন্দ, এবং আমাদের দেবাই অচিন্তবাবু আমাদের হিসাব করলেন, শক্তিবাবু সবাইকে খাওয়ালেন, দেবব্রতবাবু, অচিন্ত আমাদের এ অচ্যুতবাবু বলছে মাস্টারমশাই হয়েও তিনি ভোরবেলা উঠে বাজার করছেন, আমাদের তপন দা। এবং সর্বোপরি এই লিস্টটা আমি আপনাকে দেব, এই লিস্টটা আপনি বলবেন আমাদের দেবাশিস বাবু সমস্ত ছাত্রছাত্রীকে লাইন করে এবং সেই সঙ্গে টিআইসি সংকল্প করলো আমাদের মৃণাল বাবু সবাইকে নিয়ে, সিনিয়র শিক্ষক, মোটামুটি পরিপূর্ণ, কোনো রকম কোনো সমস্যা হয়নি। প্রচুর ছাত্রছাত্রী, প্রায় তিন হাজারের কাছাকাছি, কিন্তু তবু এত শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে এই পুজো উদযাপন করলেন এবং খুব ভালো লাগছে আমার।
আমাদের আহ, পরম্পরা, আমাদের উনিশশো আটষট্টি সাল থেকে একটা পরম্পরা ঐতিহ্য মেনেই আমাদের এই সরস্বতী পুজোটা হয়। স্টুডেন্টদের জন্যই, তাদের অনুরোধে, তাদের আবেগকেই মানে প্রাধান্য দিয়েই আমাদের আজকে সকাল থেকে আমরা বিভিন্ন কর্ম, সকাল থেকে না, গত দু চার দিন ধরেই কর্মসূচি চলছে আমাদের এই পুজোকে কেন্দ্র করে। আর ছাত্রছাত্রীরা উৎসাহ হয়ে তারা আলপনা এঁকেছে, আর সব ডেকোরেশন করেছে, আর বাজারঘাট করেছে, ডাব নারকেল পেড়েছে। সকালবেলা আমরা প্রতিষ্ঠাতা গৌরহরি দাস, স্বর্গীয় গৌরহরি দাস মহাশয়ের আহ, মানে মাল্যদান করেছি। সৌমেন, তার বাড়ির একজন সদস্য ছিল সৌমেন দাস, সেও মাল্যদান করেছে, প্রেসিডেন্ট সাহেব মাল্যদান করলো। মাল্যদানের পরে আমরা সবাই মানে শিক্ষক শিক্ষিকা একসঙ্গে হয়ে আমরা মায়ের আরাধনায় ব্রতী হলাম। ছাত্রছাত্রী সবাইকে নিয়েই মায়ের আরাধনা অঞ্জলি দিলাম এবং সঙ্গে সঙ্গে আমাদের যে আহ, প্রসাদ আর সেটাও খুব সুন্দর ছিল। বাসন্তী পোলাও, আহ, মহাপ্রসাদ তো ছিলই, আহ, বাসন্তী পোলাও, আহ, আলুর দম, চাটনি, মিষ্টি। প্রাক্তনী আহ, উম, আমাদের আহ, মানে প্রাক্তন শিক্ষক এবং স্টুডেন্ট এবং গার্জেন সবার সুন্দর একটি মেলবন্ধনে।